তবে একটা জিনিস ভালো লাগলো কি জানো, এখানে মসজিদ আবার হিন্দু বাড়ি, ঠিক আছে, একখানে। তবে আসলে খুবই ভালো একটা জিনিস। আবার মাদ্রাসাও। তো ভিউয়ার্স, আজকে আমি বাড়ি থেকে বের হলাম, বের হয়ে অফিসের কাজে একটা, আজকে আমাদের অফিস শনিবার, এটা খোলা। তো ভিউয়ার্স, আমি অফিসের সাইনবোর্ডটা নিয়ে এখন অফিসের দিকে রওনা হচ্ছি। তো আমি এই ফাঁকে আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড দিতেছি, মানে ভিডিও করতেছি যে জিনিসটা খুবই, মানে এত সুন্দর ভিউ এই এলাকাতে মানে যাইতেছি। এটা আমার পার্শ্ববর্তী এলাকায়, এটা হলো বাইপাস রাস্তা। তো এই বাইপাসের রাস্তা দিয়ে আমি আসলে যাইতেছি, খুবই ভালো লাগতেছে। মানে আশেপাশে যে রাস্তা, বাড়ি ঘরগুলা মানে খুবই ভালো। আর এখন রমজান মাস চলতেছে, রমজান মাসের রাস্তাগুলা দেখেন সম্পূর্ণ ফাঁকা। আগে এই রাস্তাটা, রোডটা সম্পূর্ণ ব্যস্ত থাকতো, সচরাচর মানুষ সব সময় থাকতো। এখন এই রাস্তার মনে করেন মানুষজন খুবই কম। রমজান মাস তো কেউ এখনো ঘুমে থেকে উঠে নাই, সবাই যার যার কাজে নিয়োজিত আছে। এই হলো তো সবাই কর্ম করতেছে, যার যার কর্ম নিয়ে ব্যস্ত। তো ভিউয়ার্স, আমিও আমার কর্ম নিয়ে আমি রওনা দিচ্ছি। তো এর মাঝে ফাঁকে মানে দুই একটা করে গাড়ি আসতেই আছে। কোন মানে মান্নান ডাক্তার, গরু ডাক্তারের বাড়ি ওই যে ওইটা।
আমার বিল হুকাই গেল রে ভাই, পানি একবারে। হ্যাঁ, আমার বিল দিয়ে বাদলটা নিল, খাইও দেখাইলো না, টিয়াগুলো সম্পদ শেষ। কম, হ্যাঁ, 4 লাখ টাকা খরচ।
হ্যাঁ।
বাদল বধুয়াল গা বাদল করে।
ওরা ওরা খাবো আবার কি
কেরা যে খাইতেছে, ইয়েরাই খাইতেছে, অন্য দল খাইতেছে। রাস্তা নতুন করছে।
কাছে আসি আগে দেখো বলবো কাজ করতেছে ডলা মুড়ে থেকে ফেলে মাঝখানে
কাজ তো 2 নম্বর হইলো, উপরটা যে ঘুরে পাথরটা না, এটা তো দিল না।
ঠিক কইছে রাস্তা
হ্যাঁ, আলগা আলগা মারি
খাবেন
ইটা দিছে যে, ওইটা তো ভেঙে গেছে গা, ওয়ালটা যে দিছে স্ল্যাব গুলা। এই হলো দেশের অবস্থা ভিউয়ার্স, আর কি বলবো। দেখেন রাস্তা কাজ করছে। আমি আসলে যাইতেছি, এর ফাঁকেও মনে করেন যে কিছু একটু ঘোরাও হইতেছে। ওই যে আমাদের মানে এই যে আমাল বিল করে কয় যে আপনার দেখা যায় বিলটা, মানে বিশাল বড় বিল। এটা আমি আপনাদের কি বলবো, বিলটা হয়তো 100 বিঘা জমির মতো হতে পারে, এরকম একটা বিশাল একটা বিল।
বেলা বেশি
100, 150, 200 বিঘার জমির মতো একটা বিল হবে এটা। মানে বিশাল এরিয়া নিয়ে আসলো বাড়ি ঘরের জন্য, বিলের কাছে সব বাড়ি ঘর আছে দেখে দেখা যাইতেছে না। তো এই বিলটা আপনাদের মাঝে আমি একদিন উপস্থাপন করব। তো আংশিক কিছুটা দেখাইলাম, এখনো যাওয়ার পথে, অফিসে যাওয়ার পথে। তো বিয়াসে যে রাস্তার ধারে দেখা যায় যে রাস্তাগুলা করছে, এমন 2 নম্বর কাজ করছে। এখন এই রাস্তায় যে ইগুলা উঠে গেছে, পাথরগুলো উঠে গেছে। ভাইরে যে রোদ পড়ছে, হ্যাঁ কিচ্ছু দেখা যায় না রোদে। হাই রে মানুষ যে খাম বানাইলি না, পয়সা মানে আছে ব্যাপক না। হ্যাঁ, এই যে এই রাস্তায় এটা ভালো হয়েছে, এটা ঠিক করেছে, ঘুরে পাথর দেওয়া দিয়েছে যে, এটা ঠিক, এটা ডলও ভালো হয়েছে।
ওইটুকু মোটামুটি ভালো।
আলু খেতে রোয়া কাটতেছে না। তো ভিউয়ার্স দেখেন এই যে যারা এখনো পর্যন্ত রোয়া লাগায় না, আলু খেতে রোয়া লাগাইতেছে তারা। তো সাইনবোর্ডে ঘাম মরে যাবো গা। দৌড়ে কি উঠবো কিছু। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভাই। আসলে অনেক দিন যাবত আসলে আপনাদের মাঝে ভিডিও টিডিও করি ভাই, ঠিক মতো নিয়মিত ভিডিও ছাড়তে পারি না। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।